নরসিংদীর শিবপুরে স্বাক্ষর জাল করে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর পিআইও অফিসের সরকারি প্রকল্পের টিআর কাবিখা আত্মসাতের অভিযোগে প্রজেক্ট কর্মকর্তা আরিফুল ইসলাম তুহিন ও পিয়ন আশিককে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তুহিনের বাসা থেকে প্রকল্পের ৫২ লাখ টাকা জব্দ করা হয়। মঙ্গলবার দুপুরে তাদের গ্রেপ্তার ও টাকা জব্দের বিষয়টি নিশ্চিত করেন শিবপুর মডেল থানার ওসি আফজাল হোসেন। এর আগে সোমবার রাত ৩টার দিকে কার্য সহকারী প্রজেক্ট কর্মকর্তা আরিফুল ইসলাম তুহিনের বাসায় অভিযান চালায় গোয়েন্দা সংস্থা এনএসআই। ওই সময় তার বাসা থাকা নগদ ৫২ লাখ টাকা উদ্ধার করা হয়। শিবপুর উপজেলা প্রকল্প বাস্তবায়ন পিআই অফিস ও এনএসআই সূত্রে জানা গেছে, গ্রামীণ রাস্তাঘাট ও অবকাঠামো উন্নয়ন প্রকল্প টিআর কাবিখার প্রকল্প থেকে ভুয়া বিল ভাউচার ও পিআইওর স্বাক্ষর জাল করে ৫২,৭৮,০০০ টাকা উত্তোলন করে নেয় অফিসের কার্য সহকারী প্রজেক্ট কর্মকর্তা আরিফুল ইসলাম তুহিন ও পিয়ন আশিক। এর মধ্যে গত ১৫ জুন শিবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ওই প্রকল্পের ১৫১টি বিল হিসাবরক্ষক অফিসে জমা দেয়, কিন্তু বাজেট না থাকায় ৮১টি বিল ফেরত আসে। বিষয়টি নিয়ে অফিস জুড়ে হইচই পড়ে যায়। পরে গোয়েন্দা সংস্থা এনএসআই বিষয়টি নিয়ে গোপনে অনুসন্ধান শুরু করে। ওই সময় ব্যাংকের সিসিটিভির ফুটেজ পর্যালোচনা করে পিআই অফিসের দুইজন কর্মচারীর সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া যায়। এরই ধারাবাহিকতায় সোমবার রাত ৩টার দিকে এনএসআই কর্মকর্তা পিআই অফিসের কার্য সহকারী প্রজেক্ট কর্মকর্তা তুহিনের বাসায় অভিযান চালায়। শিবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আফজাল হোসেন জানান, আটকের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে তুহিন ও আশিক স্বাক্ষর জাল করে ৫২,৭৮,০০০ টাকা উত্তোলনের কথা স্বীকার করে। এ ব্যাপারে দুদকের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে।
শিবপুর উপজেলা নির্বাহী অফিসার ফারজানা ইয়াসমিন এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জাহাঙ্গীর হোসেন আমাকে জানান যে তাদের অফিসের একটি জরুরি বিষয়, পুলিশ সুপার মহোদয় এবং ডিসি স্যার এই বিষয়ে সাথে কথা হয়েছে। এই সংবাদের ভিত্তিতে আমি সেখানে গেলে তারা দুইজন লোককে, আরিফুল ইসলাম তুহিন এবং আশিক নামে দুইজন লোককে আমাদের নিকট হস্তান্তর করে। হস্তান্তর করলে আমরা তাদের অফিসে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করলে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা তাদের এই বিষয়টা তারা সাথে জড়িত মর্মে স্বীকার করে। অদ্য তাদের মধ্যে আরিফুল ইসলাম তুহিন টাকাটার সন্ধান দেয় এবং পরবর্তীতে এই টাকাটা আমরা জব্দ করি। এ বিষয়ে প্রকল্প বাস্তবায়নকারী কর্মকর্তা শিবপুর একটা এজাহার দাখিল করেন। এই এজাহারের যে বিষয়গুলি আছে এটা হলো দুদকের তদন্তাধীন এবং দুদকের শিডিউলভুক্ত হওয়ায় আমরা উক্ত এজাহারটি জিডি অন্তর্ভুক্ত করে দুদকের গাজীপুর এডি বরাবর আমরা এজাহারটি প্রেরণ করেছি।